নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। Good morning. আবার এসে গেলাম আজকে নতুন কিছু রেসিপি নিয়ে। নতুন রেসিপি বলতে আমার মায়ের হাতের রুটি। তার আগে দেখুন ছোট্ট লক্ষ্মীর ভাণ্ডার আমার ঘরে, মমতা দিদির না, আমার লক্ষ্মীর ভাণ্ডার টান্ডার কিছু নেই। আমার ভাণ্ডারে যা আছে আমি আপনাদের তাই দেখাচ্ছি। এই ভাণ্ডারটার মধ্যে, ভাণ্ডারটা হলো আমার মেয়ে আইসক্রিম খেয়েছিল, আমার এত পছন্দ যে আমি এটা রেখেছি। ছোটবেলায় ওই পালপাড়া কুমোররা যেখানে মাটি গড়ায় ওই সমস্ত পাত্র তৈরি করে, ওই ঘোড়ে চাকাটা, হাঁড়ি হচ্ছে, গ্লাস হচ্ছে, সেসব বসে বসে দেখতাম। ঠাকুরের মূর্তি ছাঁচে ফেলে হচ্ছে, সেই সব দেখতাম। কিন্তু এই ভাণ্ডারের মধ্যে দেখুন আমি কিছু রেখেছি। এটা রেখেছি আমি, আমি যে গল্পগুলো বলবো আপনাদেরকে ছোটোবেলার, সেগুলো আমি এর মধ্যে লিখে নিয়েছি। হ্যাঁ, তো এই গল্পগুলো একটা করে দেখব আর আপনাদের বলবো। এইটা আমার হলো লক্ষ্মীর ভাণ্ডার। এই ভাণ্ডারে আপনারা কিছু দেবেন, পয়সা দিতে হবে না, একটা লাইক দেবেন বা একটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমি এইরকমই রসিক মেয়ে। হ্যাঁ, চিরকালই হাসি খুশি ছিলাম। হ্যাঁ, তো মা আমার এক নাম রেখেছিল হাসি, আর খুব চঞ্চল ছিলাম বলে পুঁটি মাছের মতন, তাই আমাকে পুঁটি বলে ডাকতো। হ্যাঁ, আচ্ছা, এবার আমি আপনাদের রান্না দেখাচ্ছি, পরে গল্প দেখাবো। আচ্ছা, রান্নাটা খুব সাধারণ, আজকে আমার খেতে ইচ্ছা হলো দেখাচ্ছি। ছোটোবেলায় গ্রামের বাড়িতে তো মারা সকালবেলা শীতের দিনে বিশেষ করে এই ফেনা ফেনা ভাত করতো মা শুদ্ধ, তার মধ্যে আলু বেগুন একটু ডালে, ওই আমার বাবা ধুতি পরতো, ধুতির কাপড় দিয়ে টোপলা করে ওই হাঁড়ির মধ্যে ফেলে দিত, সেই ডালটা মেখে দিত, ঘি দিয়ে খেতে কি অমৃত লাগতো। বড় হাঁড়ি ছিল, তারপরে ঢেকি ছাটা চালের ভাত কিংবা অন্য কোনো সরু চালের ভাতই হতো, কিন্তু অনেক বেশি হতো বলে সব সেদ্ধ হতো। আমাদের এখানে একটুখানি ভাত রান্না হতে হতেই ব্যাস শেষ। আবার গ্যাস বাঁচানোর জন্য কখনো গ্যাস অফ করে দিয়ে ছোট্ট করে দিয়ে রান্না করি। যাই হোক, আজকে আমি রান্নাটা দেখাচ্ছি, আপনারা দেখুন। হ্যাঁ, কাইন্ডলি স্কিপ করে যাবেন না, দেখবেন ধৈর্য ধরে। হ্যাঁ, অনেক মজার কথা বলবো। হ্যাঁ, বলছি বলছি আমি, হ্যাঁ, এটা কালো জিরের রুটি হবে। এক বাটি আটা নিয়ে নিলাম, আটা কিন্তু ময়দা না, অনলি শুধু আটা। হুম, এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম, একটু এক চামচ চিনি দিয়ে দিলাম, আর দিলাম এই কালো জিরে। হ্যাঁ, আচ্ছা, আর দেব এই এক চামচ গাওয়া ঘি। এটা দিয়ে আমি সুন্দর করে আটাটাকে ময়ান দেব। হ্যাঁ, ময়ান দিয়ে সকালবেলায় দেশের বাড়িতে সকালবেলায় মা আমরা রুটি খেতে চাইলে আমাদের দেশের টাটকা জমির গম যখন উঠতো, হুম, মানে ফসল যখন ওই গম উঠতো বাজারে হাটে বিক্রি হতো, বাবা ওখান থেকে এক মণ মানে চল্লিশ কেজি বা পঞ্চাশ কেজি গম কিনতো, কিনে আনতো। সেই গম দিয়ে পাঞ্জাবি গম সাদা ধবধবে মা এইভাবে কালো জিরে চিনি লবণ দিয়ে রুটি করে দিত। হ্যাঁ, আমরা খুব সুন্দর খেতাম। হ্যাঁ, আচ্ছা, এবার আমি এই আটাটা মাখবো। হ্যাঁ, এরকম করে আস্তে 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 মাখবো। হ্যাঁ, আবার লাগলে আবার মাখবো। হুম, জল দেব, জল দিয়ে এটাকে নরম করতে হবে। হ্যাঁ, আচ্ছা, আমি মাখতে থাকি। হ্যাঁ, আর একটু জল লাগবে। দেখুন এটা মাখছি। হ্যাঁ, এই খুব সুন্দর করে এইভাবে ডলে ডলে মাখতে হয় আটা, তবেই রুটি ভালো হবে। হ্যাঁ, আচ্ছা, কম বেশি হতেই পারে আটা, আটা শক্ত হতে পারে, নরমও হতে পারে। যদি শক্ত হয় তাহলে কি করবেন আমি তাও দেখাচ্ছি। এটা নরম, এটা ঠিক আছে, এরকমই নরম হবে আটা মাখাটা। হ্যাঁ, এবার কি করব, এই আটার হাত দিয়ে এটা দলা পাকিয়ে নেব। হ্যাঁ, ঘুরিয়ে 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 এরকম সুন্দর করে করে আটা মাখবেন। হ্যাঁ, এবার আমি একটু তেলের হাত দিয়ে এটা মেখে গুটি করে বেলে ভেজে দেখাবো। হ্যাঁ, আচ্ছা, দেখছেন, এই তেলের হাত দিয়ে এই রুটিটা সুন্দর করে রাখলাম। এবার ব্যাস, আমি এবার রুটি করব। হ্যাঁ, একটু হাতের মধ্যে নিয়েও এরকম করে গুটিটাকে ভালো করে ময়ান দিয়ে নেবেন। হ্যাঁ, এক, ও মারা একটু মোটা করে রুটি করতো, আমাদের মতো রুটি করতো না, আর একটু বড় করতো রুটিটা, আর একটু মোটা করতো। আমরা যে রুটি সাইজ খাই এখানে মোটামুটি খাই, মারা অনেক বেশি। আচ্ছা, এবার আমি চাটু ধরাবো। হ্যাঁ, তার আগে আপনাদের আর একটা, এটা আমি বেলে দেখাচ্ছি, রুটি করে দেখাচ্ছি। দেখুন, এটা প্লেন আটা, আপনারা বুঝতেই পারছেন এর মধ্যে নখ ঢুকছে না। এটা আমার মেয়ে সকালবেলা মেখেছে। এই দেখুন, রুটি অসমান হয়েছে বলে রুটিগুলো ধার দিয়ে কেটে করেছি, আর খুব শক্ত, দেখছেন কীরকম শক্ত। এই আটাটাকে যদি নরম করতে হয় তাহলে আপনারা কি করবেন, এই যে জল দেখছেন, এই জলের মধ্যে হাতটা চুবিয়ে নেবেন, নিয়ে এরকম করে এরকম করে এরকম করে আপনাদের যতক্ষণ এটা নরম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই জলে হাত দিয়ে দিয়ে এই এরকম করে করে আপনাদের মুছে নিতে হবে। হ্যাঁ, যদি শক্ত হয়ে যায়, আর নরম হলে তো ঠিকই আছে। এরকমভাবে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে নরম করবেন। তা আমার মেয়ে এই অনভিজ্ঞ হাতে আটা মেখেছে, ওরা যখনই মাখে, আমার হাজব্যান্ডও যখনই মাখে তখনই এটা শক্ত হয়ে যায় আর এইরকম দেয়। সেই জন্য এক এক সময় যদি বলি তাড়াহুড়োর সময় একটু করে দাও, এরকম দিলে তখন উল্টে আমার খাটনি বেশি। তাই আমি কি করি, করতে হবে না, আমিই করব। তো মাঝে মাঝে দিতে হয়, না হলে এটা শিখবে না। হ্যাঁ, এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে, এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে এই আটাটাকে জল দিয়ে দিয়ে নরম করতে হবে। তারপরে গা এটা একটা রুটি করার পর্যায়ে আসবে। হ্যাঁ, তারপরে তেলের হাত দিয়ে রাখবেন। দেখুন কত শক্ত করেছে, এটা তো মরতেও তো সময় লেগেছে, আর আমরা কত সহজে করতে পারি না। এবার নরম হয়ে এসছে, দেখছেন? এই এইভাবে আস্তে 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 করে করে এটাকে নরম করতে হবে। এই রুটিও তখন ফুলবে। হ্যাঁ, তখন আর চাকু দিয়ে কেটে কেটে সাইজ করতে হবে না। দেখেছেন এবার নরম হয়ে এসছে। হ্যাঁ, এরকম করে আস্তে আস্তে করবেন। হ্যাঁ, মনে ভাববেন না ওটা মাটির ডেলা পড়ে যাবে, মানে ফেলে দিতে হবে। দেখুন এটা হয়ে গেছে। এইবার আমি এটা একটু তেল মাখিয়ে রেখে দেব, দেখবেন একদম নরম হয়ে গেছে। এবার দেখুন কেমন সফট, ঠিক আছে? সব কিছু নিজেদের কায়দার কাছে। হ্যাঁ, একটা গৃহবধূ এগুলো কাজ করতে করতে অভিজ্ঞতা অর্জন করে, তাই না? আগে আমিও পারতাম না, আমরাও এইরকমই আটা মাখতাম। আমাদের মা তারপরে আস্তে আস্তে সব শিখিয়ে দিয়েছে। হ্যাঁ, হয়ে গেল। আচ্ছা, এবার আমি রুটি বেলছি, ভেজে দেখাচ্ছি। বন্ধুরা চলে এলাম, চলে এলাম। দেখুন, এই দেখুন আমি এখন রুটি করছি। হ্যাঁ, আমি আপনাদের রুটি করে দেখাচ্ছি। হুম, পরম উপাদেয় খাদ্য সকালবেলার রুটি। ঘি চিনি দিয়েও খেতে পারে, শুকনো শুকনোও খাওয়া যায়। এটা চিনি, ঘি আর লবণ, কালো জিরে।
দেখুন কেমন সুন্দর রুটি হয় খেতে। মা তো নেই, পৃথিবী ছেড়ে চলে গেছে। এখন মায়ের হাতের কাজের সব কথা মনে পড়ে, খাবার মনে পড়ে। আমি তো এখন মা হয়েছি, তবুও মায়ের কথা শেষ আর হয় না। হ্যাঁ, মায়ের আন্তরিকতা পৃথিবীতে আর কোথাও পাওয়া যাবে না। দেখুন, দেখছেন কেমন সুন্দর, এই দেখুন কেমন সুন্দর ফুলছে। আবার দেখছেন, কালো জিরে দিলেও রুটিটা সুন্দর ফুলবে। হ্যাঁ, কালো জিরে দিলেও রুটি ফুলবে। আরেকটা দেখাচ্ছি, এইরকম যখন হবে তখন রুটিটা সেক সেকবেন। হ্যাঁ, বেশি কড়া করবেন না, তাহলে আর রুটি ফুলবে না। হ্যাঁ, একটু এদিক ওদিক হলে পরেই রুটি আর ফুলবে না। রুটি ভাজার কায়দা আছে। যদিও এটা কালো জিরে রুটি, সবসময় এটা সুন্দর যে ফুলবে তা কিন্তু নয়, কিন্তু হবে এরকমভাবে। দেখুন, এর মধ্যে কিন্তু চিনি নেই, আমি ফুলে দেখাচ্ছি। এই দেখুন, এই যে এসব মধ্যে মিশে গেছে। হ্যাঁ, এই যে এই আমি কালো জিরে রুটি করে দেখালাম। হ্যাঁ, আচ্ছা, নমস্কার বন্ধুরা, এরপরে অন্য ভিডিও নিয়ে আসছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দেবেন। ওকে, রুটি আপনাদের দেখালাম। এবার এই দেখুন প্রত্যেকটা রুটি কিন্তু এরকম ফুলেছে। হ্যাঁ, রুটি দেখালাম। এবার আমি আপনাদের একটা দুটো পরোটা ভেজে দেখাই। হ্যাঁ, এটা কিন্তু খেতে আবার অমৃত লাগে। দেখুন আমি দেখাচ্ছি আবার পরোটা, এটা দিয়েই পরোটা।
খেয়াল করবেন পরোটাটা কিভাবে করছি। এই তো, এই দেখেন পরোটা, এই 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 চৌকো পরোটা। এই একটা চৌকো পরোটা। হুম, আর একটা ভাজবো। এটা আমি অবশ্যই গাওয়া ঘি দিয়ে ভাজছি। হ্যাঁ দেখুন, দেখছেন এই যে কেমন সুন্দর ভাজলাম, দেখছেন তো? আর একটা ভাজছি তিকোনা।
সবভাবেই আপনারা করে এই এই আমার দেখানোর বক্তব্যই হলো যে আপনারা রুটি খান, পরোটা খান, যাই খান, এইভাবে একবার করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমার মা এইসব আমাদের খাওয়াতো। আমরা এত এক্সপার্ট নই মাদের মতন, কিন্তু চেষ্টা করি যে ছোটোবেলায় যা খেয়েছি, মা যেভাবে খাইয়েছে সেভাবে করে আমি আমার স্বামী, মেয়ে এবং আমার পরিবারকে খাওয়ানোর চেষ্টা করি। হ্যাঁ, দেখছেন কেমন সুন্দর হয়ে গেল, আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে, আপনাদের বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে এখনই আমি খেতে বসে যাই। হ্যাঁ, এ তো আমাদের মারা, দেখছেন কেমন সুন্দর হয়েছে। আপনাদের ও অফ করে দিয়েছি। তাহলে একই আটা দিয়ে এই এক রকমের পরোটা, এই চৌকো পরোটা, এই রুটি, হ্যাঁ, সব রকমভাবে আপনারা করে কমে খেতে পারবেন। হ্যাঁ, পুরো ফ্যামিলির মুখে তুলে দেবেন। হ্যাঁ, আজকে আমি একটা ছোট্ট গল্প বলছি। গল্পটা বলে আমি আজকে অন্য রান্নায় হাত দেব। হ্যাঁ, আপনারা জানেন যে চিকেন পক্স বহু বছর আগে হয়েছিল, তখন এর টিকা বেরোয়নি। হ্যাঁ, তো আমার বাবা এই রোগে আক্রান্ত হয়েছিল। হুম, রোগে আক্রান্ত হয়েছিল। শুধু আমার বাবা না।